আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের এই বালগেটটি দেখাবো আপনাদের। এটা হলো 10,000 ফিট বালুর ধারণ ক্ষমতার বালগেট। এটা কত টাকা খরচ, কি আসে বিষয়, সব কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এই বালগেটটার প্রথমে আপনাদের পিছন দিকটা দেখাই। আমাদের কাজ কতটা সুন্দর এটা আপনারা দেখতেই বুঝতে পারবেন। এই বালগেটটার পপুলারটা দেখাই আপনাদের। এই বালগেটটায় ইঞ্জিন ব্যবহার হয়েছে B type 2 bulb F70E। এটা হলো এই বালগেটটার পপুলার। এটা সাইজ হচ্ছে হলো 54-56। এই বালগেটটি সম্পূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আপনারা নতুন নতুন অভিজ্ঞতা নিতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। এটা হলো এই বালগেটটির সামনের সাইড, আপনাদের ভিতরে নিয়ে দেখাচ্ছি। এই বালগেটটি লম্বায় কতটুক, পাশে কতটুক, সব কিছুই এই ভিডিওতে জানতে পারবেন আপনারা। প্রথমে আপনাদের ইঞ্জিন রুমটা দেখাই। আমি ইঞ্জিন রুমে ঢুকতেছি। এই বালগেটটা প্রায় কাজ শেষ পর্যায়ে। আমাদের কাজের ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা দেখতেই পারতাছেন। এই বালগেটটা যে কেলসিন লাগানো হয়েছে, যে খুঁটিগুলি দিছি, কতটা সুন্দরভাবে, কতটা নিখুঁতভাবে আমরা কাজ করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হলো এই বালগেটটার সামনের অংশ, আপনারা কাজ দেখলেই বুঝতে পারবেন এটা কত সুন্দর ফিনিশিং হয়েছে কাজে। সামনে মোষ লাগানোটা এখনো বাকি, ইনশাল্লাহ কালকের ভিতরেই মোষটা লাগানো হয়ে যাবে। আপনাদের নতুন ভিডিও সামনেই দেব। এটা হলো পুরো বালগেটটি, আপনারা দেখতেই পারতেছেন আল্লাহর রহমতে কত সুন্দর কাজ হয়েছে আর কত সুন্দর বালগেটটি। এই একটা, এই একটা, এই দুটা বালগেটও আমরা তৈরি করছি। এটি হলো সামনে ভিডিও পাবেন। এটা হলো বালগেটের হ্যাস। এটা হলো তলা লম্বা হলো 120 ফিট আর পাশে হলো 23 ফিট তলা। আর হলো হাইট দিয়েছি আমরা, এটা হলো 7 ফিট। এই বালগেটটার ধারণ ক্ষমতা হলো 10,000 ফিট বালুর ধারণ ক্ষমতা বালগেট।
তো ভিডিওটা আছে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার সাথেই থাকবেন।